আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কোন বয়সে শুক্রাণু সব থেকে অ্যাক্টিভ থাকে, কোন বয়সে পুরুষদের সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা সব থেকে বেশি। চলুন জেনে নিই। সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে শুধু মহিলাদের বয়স নয়, পুরুষদের বয়সও একই রকম গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করেন সন্তান জন্ম দেওয়ার ক্ষেত্রে পুরুষের বয়স কখনোই বাধা হতে পারে না, এক্ষেত্রে কেবল মেয়েদেরই বয়সই গুরুত্বপূর্ণ। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। সন্তান জন্ম নেওয়ার ক্ষেত্রে শুধু মহিলাদেরই বয়স নয়, পুরুষদের বয়সও একইভাবে গুরুত্বপূর্ণ। একটি গবেষণায় দেখা গেছে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষদের শুক্রাণুর সংখ্যা ও গুণগত মান কমতে থাকে। মহিলাদের ক্ষেত্রে মেনোপজের পর সন্তান ধারণের কোনো সম্ভাবনা থাকে না, কিন্তু ছেলেদের শরীরে শুক্রাণু তৈরির প্রক্রিয়া কখনো বন্ধ হয় না। কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষদের শুক্রাণুর জেনেটিক মিউটেশন হয়, ফলে শুক্রাণুর ডিএনএ ক্ষতিগ্রস্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। এই অবস্থায় পুরুষদের বাবা হওয়ার সম্ভাবনা কমে যায় বহুগুণ। এক গবেষণায় দেখা গেছে 40 বছরের পর পুরুষদের বাবা হওয়ার ক্ষমতা কমে যায়। আর যদি বাবা হতেও পারে, সেক্ষেত্রে সদ্যজাত সন্তানের স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব পড়তে পারে। শুধু তাই নয়, তাদের সঙ্গীদের গর্ভকালীন ডায়াবেটিস এবং এই সময়ের আগেই শিশু জন্মের মতো সমস্যাও হতে পারে। আরেকটি গবেষণায় দেখা গেছে, বাবার বয়স যদি বেশি হয় তবে শিশুর স্নায়ুতন্ত্রজনিত রোগের আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। পাশাপাশি জন্মের সময় শিশুর জন্মকালীন ওজন বা বার্থ ওয়েট কম হতে পারে।
গবেষণায় এও দেখা গেছে, বাবার বয়স বেশি হলে সদ্যজাত জন্ম থেকেই হার্টের সমস্যা, খিঁচুনির সমস্যা দেখা দিতে পারে। বিশেষজ্ঞদের মতে পুরুষের ক্ষেত্রে 25 থেকে 30 বছর বয়স হলো বাবা হওয়ার আদর্শ সময়। একই সময় শুক্রাণু সব থেকে সক্রিয় থাকে। তবে একথাও ঠিক, 50 বছর বা তার বেশি বয়সী পুরুষ সন্তান জন্ম দেওয়ার ক্ষমতা রাখেন, কিন্তু সেক্ষেত্রে সদ্যজাত মধ্যে নানা জটিলতায় ঝুঁকি থেকেই যায়। গিনেস বুক রেকর্ডস মতে 92 বছর বয়সী এক পুরুষ সন্তানের জন্ম দিয়েছেন, কিন্তু এসবই বিরল ঘটনা। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম কোন বয়সে বাবা হওয়ার ক্ষমতা সবচেয়ে ভালো থাকে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।